আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে। এটা নতুন নতুন কালার আসছে। সো এটা বডিতে লেস ওয়ার্ক থাকবে, প্রিন্টটা খুবই সুন্দর একটা প্রিন্ট, ভিতরে ইনার আছে আর ফুল ইনার।
ভিতরে ফুল ইনার করা আছে,
বডিটা হবে বা ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ, আর লম্বা কি বাউন্ন চুয়ান্ন, ভিতরে ইনার করা।
চুয়াল্লিশ পর্যন্ত, লম্বা বাহান্ন চুয়ান্ন,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র নয়শো টাকা।
নয়শো।
হ্যাঁ, মাত্র নয়শো।
ও নয়শো টাকা। কালার দেখাবো, ব্ল্যাক কালার, এই সেমটারই আরেকটা কালার হবে এটা, এই যে ব্ল্যাক একটা ক্রিম কালার, দামটা কি নয়শো।
সেমটা একটা কালার হচ্ছে এটা। হ্যাঁ, দাম একই নয়শো,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও same price, only নয়শো টাকা, ভিতরে ইনার থাকছে, সেম প্রাইস নয়শো।
same price নয়শো টাকা,
দেন এটা একটা কালার হবে, ভিতরে ইনার থাকবে, হাতায় লেস ওয়ার্ক, দামটা পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে স্কাই কালারের মধ্যে। আচ্ছা হ্যাঁ, স্কাই কালারটাই দেখাই, সেম প্রাইস অনলি নয়শো টাকা।
সেম নয়শো,
ওকে, বাকি কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস নয়শো। এটা একটা আছে ক্রিম কালারের মধ্যে, প্রিন্টটাও খুব সুন্দর, সোভারের মধ্যে, দামটা কি নয়শো টাকা।
মাত্র নয়শো।
ওকে, লাস্ট ওয়ান যেটা আছে এটা ব্লুর মধ্যে, এটা একই দাম, অনলি নয়শো টাকা।
এটা কি?
ওকে, সো যা নিতে চাচ্ছেন সবাই মারিয়ামস কালেকশন দিন আটাত্তর লেভেল তিন সিমকার্ড চারতলাতে, ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।